আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সম্মানীয় আমার দিনদারি পরজগার ভাই বাপজিরা এবং অন্য জাতির ভাইয়েরা আমাদের সামিল হচ্ছেন, সকলকেই বয়স অনুপাতে শ্রেণীগতভাবে সালাম, শুভেচ্ছা, প্রেম প্রীতি ও সম্ভ্রম ধর্ম বর্ণ নির্বিশেষে এবং আমাদের পুলিশ প্রশাসন ভাইদেরকেও। সময় সীমিত।
আগত সমস্ত মেহমানদের কাছে আমার বিশেষ অনুরোধ, কোনো বক্তার কোনো কথায় প্রক্রিয়া দিতে যাওয়ার আগে আমাদের শ্রদ্ধেয় মৌলানা সাহেব যে কথা বক্তব্য রেখেছেন, আমি সভাপতি হিসাবে একটা বিষয়ের খণ্ডন করতে চাচ্ছি, আপনারা আমাদের ক্ষমা করবেন। এখানে কোনো বক্তা, আমি সভাপতি আজকে মঞ্চে ঘোষণা করছি, আমরা সাম্প্রদায়িক সৌহার্দ্যের কথা, সম্প্রীতির কথা বলতে এসেছি। এখানে কোথাও বিভাজনের কথা কোনো বক্তা যেন না বলবেন, এটা আমার সভাপতির পক্ষ থেকে আমার আবেদন থাকলো। আজ ভারতবর্ষে 140 কোটি মানুষকে নিয়ে আমরা এগোতে চাইছি। এখানে যদি বিভাজনের কথা বলা হয়, তাহলে আপনি তো বলছেন হিন্দু মুসলিম শিখ ইসাই ভাই ভাই, আপনি এখন যদি বিভাজন করে দেন, এই দেশ এগোতে পারবে না। সেজন্যই বলবো, যে সমস্ত বক্তাবৃন্দ আসবেন, সৌহার্দ্য সম্প্রীতির কথা বলবেন, বিভাজনের কথা যেন না হয় এখানে। বলে ইনশাআল্লাহ সে ভ্রমণ করবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মাননীয় সভাপতি সাহেব খুব সুন্দর কথা বলেছেন। যেহেতু আমরা বিভাজন করব না, এখানে সাম্প্রদায়িকের কোনো কথা থাকবে না। আমরা ধর্ম বর্ণ সাদা কালো শিখ ইসাই নানান জাতি নানান ভাষীর মানুষ এই ভারতবর্ষে বসবাস করি। সারা পৃথিবীর এক ঐতিহ্যপূর্ণ কান্ট্রি এই ভারতবর্ষ সাক্ষ্য দেয়। সকল বলে ইনশাআল্লাহ, এই সাক্ষ্য কিয়ামত পর্যন্ত দেবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। মাননীয় সম্মানীয়, আপনারা পিছিয়ে কেন বসে আছেন? আপনারা কি করে জিহাদ করবেন? ছায়ার তলে বসে জিহাদ হবে না, আগুনে ঝাঁপ দিতে জানে এই জাতি। কিসের জন্য আপনারা পিছিয়ে বসে আছেন? আসুন, সামনে আসুন, আগে আসতে হবে, ভাঙতে হবে ঘুম, দিতে হবে পাড়ি, অনেক রাস্তা আছে বাকি। বসুন, আসুন, কথা আলোচনা হবে।
বসুন, বসুন, বসুন।
বন্ধুগণ, চুপচাপ বসে যাই।
বসুন, বসুন, বসুন।
আজকে আমাদের যে মঞ্চ, যে আজকে এই সভা, এটা বসে থাকার সভা নয়।
বসুন।
আমাদের আরএসএস, বজরং, বিশ্ব হিন্দু পরিষদ, বিজেপি সরকার আমাদের এই ভারতবর্ষের প্রতি যেদিন থেকে ক্ষমতায় এসেছেন, একটার পর একটা স্টিম রোলার চালাচ্ছে। সেই ভুলে গেছেন নোটবন্দি, সেই কষ্টের দিন ভুলে গেছেন। যেদিন বাবা মরেছিল, মা মরেছিল, বিয়ের পোশাক কিনতে পারেননি, লাইন কাতার দিয়ে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা সেই কষ্ট ভুলে গেছেন। আমাদের প্রতি একটার পর একটা দেশে তিন তালাক বিল, বাবরি মসজিদ, একটার পর একটা ক্রম করছে। আমরা বেশি বিনয় দেখাতে গিয়ে, নম্রতা দেখাতে গিয়ে, সহিংসতা দেখাতে গিয়ে আজকে মাথার উপরে চেপেছে এই সরকার। কি বলছেন আপনারা? কি বলছেন? সরকারকে তাই বলি, জেগে ঘুমে ভান করো না, আর বানাইও না বোকা। সময় অনেক চলে গেছে, আর ভারতবাসীকে 100 কোটি 42 কোটি মানুষকে আর দিও না ধোকা। জাগতে হবে। তাই ওদেরকে একটুকু বলি, তোমরা কি লেখাপড়া করেছিলে না ঘুষ দিয়ে পাস হয়েছিলে? তাই নরেন্দ্র মোদীকে বলি, অমিত শাহ বাবুকে বলি, আমাদের সেই যোগী বাবুকে বলি, আর অনেক বাবুকে, লেখাপড়া কি করেছিলেন? কলেজ স্কুল ইউনিভার্সিটি গিয়েছিলেন না টুকলাই করে পাস করেছিলেন? একটুকু বলি, আজকে যদি ভারতবর্ষের মাটিতে গান্ধীজি বাবু বেঁচে থাকতেন, রায়দুর্লভ বেঁচে থাকতেন, বিনয় বাদল দীনেশ যদি বেঁচে থাকতেন, ভগৎ সিং যদি বেঁচে থাকতেন, মৌলানা আবুল কালাম আজাদ যদি বেঁচে থাকতেন, মৌলানা ফখরুদ্দিন যদি বেঁচে থাকতেন, মৌলানা শাহ ওলিউল্লাহ দেহলি রহমতুল্লাহ যদি বেঁচে থাকতেন, মৌলানা আশফাকুল্লাহ যদি বেঁচে থাকতেন, মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি যদি বেঁচে থাকতেন, যদি আজকে নেতাজি সুভাষচন্দ্র বোস বেঁচে থাকতেন, আজকে যে স্টিম রোলার চালাচ্ছেন, ভুলে গেছেন সেই 1757 সালের পলাশির আমবাগান থেকে শুরু করে 1947 খ্রিস্টাব্দে 15 আগস্ট পর্যন্ত বিনয়, বাদল, রায়দুর্লভ, প্রফুল্ল, গান্ধীজি, মাতঙ্গিনী, পণ্ডিত জওহরলাল নেহরু হাতে হাত দিয়ে ঘাড়ে ঘাড় লেগে এই বেঈমানের দলরা এসেছিল, ইংরেজের দল, যারা এই দেশকে ব্যবসা বাণিজ্য প্রশিক্ষণ দেবো, তিজারত করবো বলে আমাদের খানিক জায়গা চেয়েছিলেন, সেই জায়গা দিতে দিতে গোটা ভারতকে দখল করে 190-95 বছর যারা দখল করেছিল, ভুলে গেছেন ইতিহাস। মৌলানা হসরত মোহানি রহমতুল্লাহ আলাই কংগ্রেস মহাতি সভায় 1921 খ্রিস্টাব্দে পূর্ণাঙ্গ ভারত স্বাধীনতার বক্তব্য রাখছিলেন যে লাল মুখ হাফ প্যান্ট পরার দল, ও পিঠের বেঈমানের দল, আমরা ভারতকে এসে শাসন করছো, এ দেশ আমাদের, এ দেশ আমরা রাজত্ব করব, আমাদের আগে থাকবে, তোমাদের দেশ তোমাদের বিতাড়িত করবো।
তাকবীর! নারায়ে তাকবীর! জমিয়তে উলামা হিন্দ।
জিন্দাবাদ। সেদিন গান্ধীজি বাপুজি পিছন থেকে মৌলানা হসরত মোহানি রহমতুল্লাহ আলাইকে বলেছিলেন, মৌলানাজি এখন ওই বক্তব্য রেখেন না, পূর্ণাঙ্গ স্বাধীনতার বক্তব্য দরকার নেই। কিন্তু সেদিন মৌলানা হসরত মোহানি রহমতুল্লাহ আলাই বজ্র কণ্ঠে বাঘের মতো কণ্ঠ নিয়ে বলেছিলেন, এটা আমাদের দেশ, এটা আমরা রক্ত দিয়েছে, আমরা প্রথম আদম আলাইহিস সালাম থেকে ইজাজ পর্যন্ত স্বাধীন করে এই ভারত আমরা করেছি। কদিন এরা ভারত এসছে? 1150 বছর। নতুন লেহরির ঐতিহাসিকের ইতিহাসকে সমীক্ষা করুন, ডক্টর অমলেন্দুর ইতিহাসকে সমীক্ষা করুন, ডক্টর শিখর বেরার ইতিহাসকে সমীক্ষা করুন।
1150 বছর মুঘল সাম্রাজ্য করেছে। আমার এই বই লিখেছি, 554 পৃষ্ঠার বই। একজনের কথা বলছি, সময় তো সীমিত। রামজিলাল গুপ্ত বাবরি মসজিদ আঘাত করতে গিয়েছিলেন, প্রথম আঘাত করেছিলেন একসঙ্গে অনেকের মধ্যে ইনি সামিল ছিলেন। তার ছেলে পিএইচডি করেছিলেন যোগী, পিএইচডি করা ছেলে বলেছিলেন, এই ভারতবর্ষের মসজিদ ভাঙতে গিয়েন না বাবা, এই মুসলমানদের অবদান, তারা আমাদের বুকে আঁকড়ে নিয়ে 1150 বছর তারা আঁকড়ে ধরেছিল। যদি তাই না হতো এই ভারতবর্ষে একটা মন্দির খুঁজে পেতেন না, একটা হিন্দুর চিহ্ন পেতেন না, অল্লম জ্যেষ্ঠম ষষ্ঠম বলার মানুষ থাকতো না। এরা আমাদের বুকে আঁকড়ে ধরে নিয়েছিলেন। প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায় তাই বলেছেন। আজকের আমার অন্য জাতির হিন্দু ভাইরা, বিশেষজ্ঞ পণ্ডিত, সমীক্ষক, গবেষক, পর্যবেক্ষণ করে শিখ ভাইরাও আজকে আমাদের কাঁধে কাঁধ দিয়ে বলছে, এটা মুসলিমদের সম্পদ, মুসলিমদের অর্থ, মুসলিমদের বাপের দেওয়া সম্পদ। ও তাইদেরকে বলি।